আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে আমার প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার অনেক অনেক আশীর্বাদ। আর প্রত্যেককেই বলবো 28শে ডিসেম্বর মহাদিব্য দরবার, আমার নেওটা ছেলে নীলাব্জ গুপ্তের নেতৃত্বে আমার প্রাণের দিব্য দরবার, আমার সাউথ কলকাতার বুকে দিব্য দরবার। আমি প্রত্যেককে ডাক দেব, যারা জয়তুমা রূপময়ী সম্প্রদায়, যারা জয়তুমা রূপময়ীকে ভালোবাসে, তারা প্রত্যেকেই দরবারে আসবে। ভজন কীর্তন প্রকল্পের মেলা মেলা প্রকল্প হবে। এত দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য প্রকল্প এই দরবারে আছে, এত এই দরবারে আনন্দ আছে, এত এই দরবারের মধ্যে এত বেশি মানুষের কথা ভাবা হচ্ছে, মানুষের কাছে এটা অত্যাশ্চর্য দরবার হয়ে দাঁড়াবে। প্রত্যেকটা মানুষের কাছে এটা একটা অত্যাশ্চর্য দরবার হচ্ছে 28শে ডিসেম্বর অহীন্দ্র মঞ্চ নীলাব্জ গুপ্তের নেতৃত্বে। চলে আসবো মূল বিষয়, কোলেস্ট্রল, সুগার, প্রেশার, এটা একটা মারাত্মক মারাত্মক সমস্যা কিন্তু মানুষের দেখা দিচ্ছে এখন। এইটা আমি বলবো এই যে সমস্যাটা প্রত্যেকটা মানুষে কম বেশি সমস্যায় রয়েছে। আর বারবার করে বলি যে আমাদের ধামের ওষুধে যেভাবে ক্যান্সার থেকে টিউমার থেকে, আমি কিচ্ছু নয়, আমি বারবার করে বলি যে আমি কিচ্ছু নয়, সবটাই কিন্তু বামাকালী সরকার ভৈরবজির কৃপায় মানুষ ভালো আছে, মানুষ ভালো থাকুক এটাই। আমি একটা যে গলি বানাই, যে গলিটায় থাকে নিম পাতা, তুলসী, হলুদ, গোলমরিচ, এটার আনুপাতিক হার থাকে 4:2:1, 4:2:1। এই 4:2:1 এই অনুপাতে এটা তৈরি হয়। এটা 100 গ্রাম নিম পাতা থাকে, 50 গ্রাম হলুদ থাকে, 25 গ্রাম তুলসী থাকে, কিছুটা গমের আটা এর মধ্যে আমি নিই, অনেক সময় আমি বেসনও নিই। মিহি পেস্ট করে এটাকে রোদে শুকিয়ে দিনে যদি খাবার 1 ঘন্টা আগে আর যদি রাত্রে খাবার 1 ঘন্টা আগে খাওয়া যায়, এটার ফলে টক্সিনগুলো শরীর থেকে বেরিয়ে যায়, ক্ষতিকারক ব্যাকটেরিয়া চলে যায়, আনহেলদি ফুড পার্টিকেলগুলো কিন্তু নষ্ট হয়। যাদের শক্ত মল ইন্টেস্টাইনে জমাট বেঁধে থাকে সেগুলো চলে যায়, ইমিউনিটি বাড়ে। আর সবচেয়ে বড় কথা নিম পাতা থাকে, তার জন্য অ্যান্টিভাইরাল প্রপার্টি এর মধ্যে থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল থাকে, অ্যান্টি ইনফ্লেমেটরি থাকে এটার মধ্যে সবচেয়ে বেশি। আর হলুদ তার মধ্যে কিন্তু অ্যান্টিভাইরাল যেমন থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল থাকে, তার মধ্যে কারকিউমিন থাকে।
আর এইটা নিয়মিত সেবন করলে ডায়রিয়াকেও মেটায়, হজম ভীষণ ভালোভাবে হয়। আর কোলেস্ট্রল নিয়ে যাদের প্রচণ্ড কষ্ট, কোলেস্ট্রলকে কমাতে পারছে না, সুগারকে কমাতে পারছে না, প্রেশারকে কমাতে পারছে না, আমার হাতের তৈরি এই গলিগুলো প্রত্যেকটা ভৈরবজির চরণ স্পর্শ করা, প্রত্যেকটি ভৈরবজির চরণ স্পর্শ করা, প্রত্যেকটি মন্তব্য, প্রত্যেকটি বামাকালী সরকারের চরণ স্পর্শ করা। এটা অত্যাশ্চর্য, অত্যাশ্চর্য, অত্যাশ্চর্য। কত টাকা লাগে, কত পয়সা লাগে, বারবারই বলি, কোনো টাকা কোনো পয়সা লাগে না। মানুষ আয়োজন এনে দেয়, আমি বানিয়ে দিই। আমি তোমাদের নিজের মা। ঘরের মা যেমন রান্না করলে কি হয়, বাজার এনে দিলেই হয়, মা রান্না করে দেয়। মা রান্না করতে কি কোনো পয়সা নেয়? কিন্তু রান্নার লোক যখন রান্না করে তাকে বেতনও দিতে হবে, তাকে বাজারও দিতে হবে। আমি তোমাদের নিজের মা, পাতানো নয়, বানানো নয়, আমাকে আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।